আসসালামু আলাইকুম। আজকে আমরা নোয়াখালীতে আছি। নোয়াখালীতে আমরা এমন একটি জঙ্গলের দেখা পেলাম যেখানে আপনি রাতে 3 থেকে 5 মিনিট যদি থাকেন আপনার গা ভয়ে শিউরে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জঙ্গলের প্রবেশ মুখ। আমরা এখন ধীরে ধীরে জঙ্গলের দিকে প্রবেশ করছি। আপনাদেরকে পুরো জঙ্গলটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন আমরা জঙ্গলের ভিতরে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন মোটামুটি গহীন একটা জঙ্গল, যেখানে শুধু সারি সারি সুপারি গাছ ও বিভিন্ন ধরনের গাছ দিয়ে পুরো জঙ্গলটা ঘেরা। এই জঙ্গলটা দিনের বেলায় সূর্যের আলো থাকলেও রাতে থাকে গুটগুটে অন্ধকার। এই অন্ধকারের মধ্যেই আপনি যখন একা একা থাকবেন তখন আপনার ভয়ে গা শিউরে উঠবে। এবং এই জঙ্গলকে ঘিরে কিছু ভয়ানক কিছু ঘটনাও রয়েছে। এই যারা এখানের প্রতিবেশী আছে তারা এই জঙ্গলে কিছু ঘটনা তারা নিজ চোখে, ভুতুড়ে ঘটনা তারা নিজ চোখে উপলব্ধি করেছে এবং তাদের থেকে আমি শুনতে পেয়েছি যে এই জঙ্গলে রাতের বেলা বিভিন্ন ধরনের মানুষের আকৃতি কিংবা অন্য ধরনের ভয়ানক কিছু শব্দ তারা শুনতে পেয়েছে। এই জঙ্গলটা মোটামুটি গভীর এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই জঙ্গলের চারপাশে শুধু গাছ আর গাছ। আর এটা হচ্ছে বাঁশের একটা বাগান এবং এই জঙ্গলের শেষ প্রান্তে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি, এই জঙ্গলের শেষ প্রান্তে রয়েছে একটা ছোট খাল এবং খালের শেষ প্রান্তে এই পাশে রয়েছে ধানি জমি। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ধানি জমি এবং অন্য আরো কিছু বাগান। এদিকে আসলে আমরা দেখতে পাবো কিছু ধানি জমির সাথে খালের শেষ অংশ। এই গভীর জঙ্গলে রাতের বেলা একা কেউ যায় না। আর এই জঙ্গলে আমরা দিনের বেলায় আসলাম।
ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।